ঠিক এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য করে এই ভিডিওটা বানালাম আমি। আজকে থাকতেছে লটকো শুটকি ভুনা, সো দেখার জন্য সাথেই থাকুন। তো কিভাবে আমি লটকো শুটকি ভুনা করে দেখাবো একদম নতুনভাবে। তো যাই হোক, আমি এখানে লটকো শুটকিটা কেটে এটাকে আমি এখন সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি, কারণ এটাকে ভেজে নিলে মাত্র এখান থেকে যে বালুগুলো আছে সেই বালুগুলো কিন্তু পড়ে যাবে ঝরে। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। নতুনভাবে আপনাদেরকে টিপস দিচ্ছি যে এখন ভাজা হয়ে গেলে এখানে গরম পানি দিয়ে আমি এটাকে ভেজে রাখতেছি। গরম পানি দিয়ে ভেজে রাখলে মাত্র ওই বালুগুলো সুন্দরভাবে পড়ে যাবে আর শুটকিটাকেও সেদ্ধ হয়ে যাবে। তো শুটকিটা সেদ্ধ হওয়ার পরে সুন্দরভাবে এখন আমি ভালো করে পানি দিয়ে ধোলাই করে নিচ্ছি। দেখতেই পারছেন একদম সাদা ফকফকা হয়ে গেছে। সো এরকম নতুন টিপস দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো করবেন, সাথেই থাকবেন। এখন চলে যাব আমি রান্নার জন্য। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, চুলোতে একটা প্যান নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা আমি একটু বেশি করেই দিচ্ছি, তার এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, বেশি করে ঝাল ঝাল করে ঝাল মরিচের পাউডার, এটা হলো গুঁড়ো মরিচ পাউডার দিলাম। তো দিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে বেশ সময় নিয়ে একটু কষায় নেব, দেখতেই পারছেন। আর আজকের শুটকিটা যখন রান্না করবেন অবশ্যই সময় নিয়ে রান্না করবেন, আর তাহলে দেখবেন যে আপনার এটার কালারও সুন্দর হবে, খেতেও স্বাদ হবে। তো মশলাটাকে আমি কষে নেওয়ার পরে শুটকিটাকে অ্যাড করে দিলাম। দেখতেই পারছেন শুটকিটাকে অ্যাড করে দেওয়ার পরে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে হাই হিটে রান্না করবেন না, তাড়াতাড়ি পুড়ে যাবে, কালার এসে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, রান্নার জন্য করে আমি এখানে 1 কাপ পানি দিচ্ছি, একদম অল্প। তো এরকম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি একটু সময় নিয়ে এটাকে রান্না করে নেব। ঢাকনা তোলার পরে আমি দেখতেই পারছেন কতটা সুন্দর কালার হয়ে গেছে, আর দু এলাকা কিন্তু শুটকির ঘ্রাণে একদম ভরে গেছে। তো 4 গ্রাম যদি শুটকির ঘ্রাণ না হয় তাহলে কিন্তু শুটকিটা বুঝতেই হবে যে শুটকি রান্না ভালো হচ্ছে না। তো শুটকির ঘ্রাণটাই হলো আসল হলো কার। তো যাই হোক, আমার 4 গ্রাম আশেপাশে সব তো শুটকি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো এখন শুটকিটা আমি ভালো করে রান্না করে নিলাম। নেওয়ার নামানোর আগ দিয়ে দিয়ে দিতে হবে এরকম বড় বড় সাইজের পেঁয়াজ আর হলো রসুন, 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে আবারও এটাকে নাড়াচাড়া দিতে হবে। এমনভাবে নাড়াচাড়া দেবেন যে কোনোভাবেই যেন শুটকি ভেঙে গুঁড়ো গুঁড়ো না হয়। শুটকিটা কিন্তু কিছুটা ভাঙবে আর বেশিরভাগটাই আপনার হলো আস্ত থাকবে। এটা কিন্তু ভুনা করে দেখতেও যেমন স্বাদ হবে, এটা খেতেও মনে করেন। তা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাসায় আপনারা বানাবেন এভাবে, বাসায় একবার হলেও আপনারা এভাবে বানিয়ে দেখেন, তারপরে আপনার বাসায় যে সদস্য আছে সবাই খেয়ে কিন্তু খুবই একদম ফেদা হয়ে যাবে, আপনার প্রশংসা করবে সেই রকম লেভেলে। মনে করেন যে আজকের শুটকিটা আপনাদের কাছে কেমন লাগলো এটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা শুটকিটা কিন্তু আবার প্রায় রান্নার শেষের দিকে এসে গেছে, কালারটাও দেখতে পারছেন একদম ফাটাফাটি একটা কালার এসে গেছে। তো খেতে আমার তো মন চাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।